চায়ের দেশ বাংলাদেশে নানা স্বাদের চায়ের প্রচলন থাকলেও এবার চায়ের ভক্তদের জন্য হাজির হয়েছে একেবারে নতুন স্বাদের করাচি চা। হবিগঞ্জ সদর উপজেলার দুলিয়াখাল পয়েন্টে যেন এক ব্যতিক্রমী চায়ের স্বর্গরাজ্য গড়ে তুলেছেন বিদেশ ফেরত মোহাম্মদ সুহেল মিয়া। তার দোকানের নাম করাচি দরবার মালায়ু বালু চা। পাকিস্তানি স্টাইলে তৈরি এক ধরনের ঘন দুধ, চা পাতা, এলাচ ও বিশেষ মশলার সংমিশ্রণ। তে থাকে হালকা ঝাঁঝালো ঘ্রাণ আর গভীর স্বাদের মেলবন্ধন। শুধু স্বাদেই নয়, দেখতেও একটু ঘন ও বাদামি রঙের হয়, যা সাধারণ চায়ের থেকে একেবারে আলাদা। সুহেলের এই দোকানে মিলে নানান স্বাদের চা, দুধ চা, মালাই চা, চকলেট চা, বাদামি চা, তান্দুরি চা তৈরি করে বিক্রি করছেন তিনি। তার এই ভিন্নধর্মী চায়ের স্বাদ নিতে জেলার হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে চা প্রেমীরা। মোহাম্মদ সুহেল মিয়া বিদেশে গিয়ে ভাগ্যের চাকা ঘোরাতে না পেরে ফিরে এসেছেন নিজ দেশে। এসে নতুন উদ্যমে শুরু করেছেন চায়ের ব্যবসা, নিয়ে এসেছেন চায়ে ভিন্নতা।
এটার মাঝে হরলিক্স দিছি, কফি দিছি আর একটু মাল ডুবা দিছি।
তোরা মালডোবা।
মাল ডুবা।
গ্রাহকদের মতে এখানকার মালাই চা ও তান্দুরি চা সবচেয়ে জনপ্রিয়। একবার খেলে মনে গেঁথে যায় এই চায়ের বিশেষ স্বাদ। চাপ্রেমীদের কাছে এই দোকান যেন একটি ছোট্ট আকর্ষণের কেন্দ্রবিন্দু।
সহ আমরা এই দোকানে আসছি। আমরা এখানে প্রতিনিয়ত চা খাই। আজকে আমি এখানে যে চাটা খাচ্ছি, এটা হচ্ছে বাদাম চা। বাদাম চা খাচ্ছি। এখানে যে চা বানানো হয় আসলে খুবই ভালো মজার চা হয়। আমাদের এইখানে যে চা স্টলটা দেওয়া হয়েছে, হবিগঞ্জ থেকে বিভিন্ন এলাকার মানুষ আসে এইখানে চা সুনাম দেখে এখানে আসে চা খাওয়ার জন্য। এখানে চা খুবই ভালো, উন্নত মানের চা, সব ধরনের চা যত্ন সহকারে বানায় এবং সকলেই এই চাকে আকৃষ্ট হয়েছে এবং যার দরুন এখানে প্রতিনিয়ত কাস্টমার বাড়তেছে। আমাদের এই বাজারের মাঝে একমাত্র মালাই চার দোকান হচ্ছে করাচি দরবার মালাই চা, বালুর চা সহ। এখানে আমার যেটা প্রোপাইটার মোহাম্মদ সুহেল মিয়া অত্যন্ত ভালো এবং ভদ্র একটা ছেলে এবং ভালো মানের চা বানায়। আপনারা যারাই চা খাওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় যান, আমি সবাইকে আহ্বান করব আমাদের দুলিয়াখাল এই করাচি দরবার মালাই চা, বালু চা দোকানে আসার জন্য। আপনারা একবার খেয়ে যান, যদি ভালো হয় ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে আপনারা আসবেন। আমার বিশ্বাস যে শুধু একবার না, একবার খাওয়ার পর বারবার এখানে চা খাওয়ার জন্য আসবেন। ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, সুন্দর করে সাজানো, অত্যন্ত ভালো মানের চা হয়। সবাইকে এই চা খাওয়ার জন্য আমি উদার আহ্বান জানাচ্ছি। আসেন আপনারা একবার পরীক্ষা করে যান, তারপরে আপনারা ইনশাল্লাহ যাচাই করবেন অন্যান্য কোনো চা চা খান। আপনারা এইখানে দুলিয়াখালের চা, করাচি মালাই চা এবং দুধ চা সহ যে সব ধরনের চাই এখানে পাওয়া যায়। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে আপনারা চা খেলে উপকৃত হবেন। ভবিষ্যৎ একবার চা খাওয়ার পর পরবর্তীতে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।